চট্টগ্রামের পটিয়া উপজেলার আট নং কাশিয়াইশ ইউনিয়নের আট নং ওয়ার্ডের পশ্চিম ভান্ডারগাঁও গ্রামের সুইচ গেট বর্তমানে এক ভয়াবহ সংকটের সম্মুখীন। গত চব্বিশে সেপ্টেম্বর রাতে আকস্মিকভাবে গেটটি ভেঙে যাওয়ায় পশ্চিম ভান্ডারগাঁও, ভান্ডারগাঁও এবং পূর্ব বাকখাইন এলাকার জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। ফসলহানি, যোগাযোগ বিচ্ছিন্নতা এবং সম্ভাব্য বন্যার আশঙ্কায় এলাকাবাসী গভীর উদ্বেগের মধ্যে দিন কাটাচ্ছেন। দীর্ঘদিন ধরেই পশ্চিম ভান্ডারগাঁও সুইচ গেটের অবস্থা খারাপ ছিল। এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত সহযোগিতায় গত পহেলা জুলাই দু তারিখে প্রথমবার এবং আঠাশ জুলাই দু তারিখে দ্বিতীয়বার গেটটি মেরামত করা হয়। কিন্তু সরকারি কোনো সাহায্য সহযোগিতা না পাওয়ায় এবং প্রয়োজনীয় স্থায়ী মেরামতের অভাবে গেটটি ও বাঁধ সম্পূর্ণভাবে মজবুত করা সম্ভব হয়নি, যার ফলস্বরূপ চব্বিশে সেপ্টেম্বর এর প্রবল স্রোতে গেটটি সম্পূর্ণ ভেঙে যায়। বর্তমানে গেট দিয়ে অবাধে পানি এপার ওপার হচ্ছে। পশ্চিম ভান্ডারগাঁও এবং পূর্ব বাকখাইন এলাকার মধ্যে চলাচলকারী রাস্তাটিও সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এতে করে দৈনন্দিন যাতায়াত ব্যাহত হচ্ছে এবং জরুরি প্রয়োজনেও মানুষজন চরম ভোগান্তির শিকার হচ্ছেন। এলাকাবাসী গভীর উদ্বেগ প্রকাশ করে জানিয়েছেন যে আগামী দুই একদিনের মধ্যে যদি গেটটি মেরামত না করা হয়, তাহলে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে। বিশেষ করে বর্ষা মৌসুমে বা জোয়ারের সময় পুরো এলাকা বন্যার কবলে পড়ার আশঙ্কা রয়েছে। তারা অবিলম্বে পানি উন্নয়ন বোর্ড, সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা এবং আট নং কাশিয়াইশ ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান রাশেদা বেগমের দ্রুত হস্তক্ষেপ কামনা করেছেন। এলাকাবাসীর জোর দাবি, অতি দ্রুত সুইচ গেট মেরামতের কাজ শুরু করা হোক এবং এই প্রাকৃতিক দুর্যোগ থেকে তাদের রক্ষা করা হোক। পশ্চিম ভান্ডারগাঁও সুইচ গেটের ভাঙন এলাকার হাজার হাজার মানুষের জীবন ও জীবিকাকে হুমকির মুখে ঠেলে দিয়েছে। এই সংকটময় মুহূর্তে সরকারের দ্রুত হস্তক্ষেপ ও কার্যকর পদক্ষেপ অত্যন্ত জরুরি। অন্যথায় এই জনদুর্ভোগ আরও বৃদ্ধি পেয়ে এক ভয়াবহ মানবিক বিপর্যয়ের সৃষ্টি করতে পারে।
কাশিয়াইশ ইউনিয়ন আট নম্বর ওয়ার্ড পশ্চিম ভান্ডারগাঁও সুইচ গেটের অবস্থা খুবই খারাপ। আমাদের স্কুলের ছাত্রছাত্রী এবং মাদ্রাসার ছাত্রছাত্রীরা যাতায়াত করতে পারতেছে না এবং অনেক কৃষি জমি নষ্ট হয়ে যাবে, ফসল নষ্ট হয়ে যাচ্ছে। যদি অতি দ্রুত আমাদের এই সুইচ গেটের কাজটা করে দেওয়া না হয়, সরকারের প্রতি অতি আবেদন, যদি সুইচ গেটের কাজটা যদি করে দেওয়া না হয় তাহলে আমাদের অনেক হুমকির মুখে পড়তে হবে।
আমরা খুব আতঙ্কিত আছি, যেহেতু এখানে একটা মেডিকেল আছে, এখানে মাদ্রাসা এবং স্কুল, ছাত্রছাত্রীরা আসা যাওয়া করতে পারতেছে না, ওদের যাওয়া আসা বন্ধ হয়ে গেছে এবং মাদ্রাসা স্কুলে যেতে পারছে না।
আমাদের যে সুইচ গেটটা চলে গেছে, আপনারা দেখতেছেন আমরা জনদুর্বল, আমরা দুর্ভোগ এবং যে অবস্থা, আমাদের সুইচ গেটটা ভেঙে চুরে আমাদের ক্ষেত খামার সবকিছু ধ্বংসের মাঝে। এখন মানুষ হাহাকার, যেতে পারছে না, খুবই দুর্ভোগ।
আমাদের যাতায়াতের রাস্তা অনেক খারাপ হয়ে গেছে, স্কুলের ছেলেমেয়েরা আসা যাওয়া করতে পারতেছে না, আর এখানে মুরব্বীরা কোনো একটা অসুস্থ হলে চলাচল করতে পারবে না। আপনাদের প্রতি, পটিয়া উপজেলার প্রতি আমি আহ্বান করব, যত দ্রুত সম্ভব আমাদের কাজটা করার জন্য। কালকের ভিতর যদি কাজ, আজকের ভিতর যদি কাজটা না করে আজকে কালকের ভিতর, তাহলে সমস্যা অনেক খারাপ হয়ে যাবে, মানুষ যাতায়াত করতে পারবে না।
আলিয়া জান্নাত, দৈনিক পটিয়া।